আলহামদুলিল্লাহ, সেই বিশ্ব নিয়ন্তা রব্বুল আলামিনের দরবারে জানায় অসংখ্য হামদ, সেই সাথে জানাই প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অসংখ্য দরুদ ও সালাম। আল্লাহ পাকের দরবারে হামদ পেশ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দরুদ পেশ করি। কিন্তু সেই নবীজির উপরে পাঠানো কালামুল্লাহ শরীফ, আল্লাহ পাকের কোরআন, কোরআন ও মাজিদ, কোন ফেরেশতা দুনিয়ার বুকে নবীর কাছে কোরআন নিয়ে এসেছিল, সেই কোরআন আমরা মেনে চলব এবং কোরআন মেনে চলব বলেই কোরআন আমাদের কাছে এসেছে। আল্লাহ সর্বপ্রথম চেয়েছিল পাহাড়ের উপরে নাজেল করতে, কিন্তু পাহাড় অস্বীকার করেছিল। সেই কোরআন কোরআন এসেছে মানব জাতির কাছে। আর এর কোরআন নিয়ে এসেছেন যিনি, তিনি হয়েছেন ফেরেশতাদের সর্দার। যিনি কোরআন এনেছেন, যত ফেরেশতা দুনিয়ার বুকে আছে আল্লাহ পাক তৈরি করেছে, সমস্ত ফেরেশতাদের সর্দার হলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। কোরআন যাদের কাছে, যাদের উপরে এসেছে, যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, এক লক্ষ মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এবং নবী রসুল দুনিয়ার বুকে এসেছে। সেই নবী হয়েছেন নবীদের সর্দার। ওদিকে ফেরেশতা কোরআন এনেছেন বলে ফেরেশতাদের সর্দার হয়েছেন। কোরআন নবীর উপরে এসেছে, নবী নবীদের সর্দার হয়েছেন। কোরআন নাজেল হয়েছে আমার আপনার জন্যে, মানব জাতির জন্যে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন কারুর উপরে ভেদাভেদ করে আলাদা করে তৈরি হয়নি, সবার জন্যে। এতে আছে হেদায়েতের জ্ঞান, এতে আছে দ্বীনের কথা, এতে আছে দুনিয়াবি কথা, এতে আছে আখেরাতের কথা, এতে আছে কিয়ামত, জান্নাত, জাহান্নামের কথা। কি করে মানুষ দুনিয়া থেকে রেহাই পাবে, কি করে মরণের পরে মানুষ তার জীবনকে বাঁচাবে, কি করে মানুষ আমল করবে, কি করে মানুষ চাষাবাদ করবে, কি করে মানুষ খাওয়া দাওয়া করবে, কি করে মানুষ চলাফেরা করবে, কি করে মানুষ ব্যবসা বাণিজ্য করবে, কি করে মানুষ দিনের পথে চলবে, কি করে মানুষ মানুষের সাথে মিশবে, কি করে মানুষ মানুষের সাথে দ্বন্দ্ব ফাসাদ ভুলে যেয়ে আত্মীয়তা বজায় করবে। এই কোরআন এমন একটা মহামূল্যবান কোরআন, সেটা মানব জাতির কাছে এসেছে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টির সেরা করেছেন মানবকে।
একদিকে ফেরেশতা শ্রেষ্ঠ হয়েছে, অপরদিকে নবীদের নবী হয়েছে, নবীকুলের শিরোমণি হয়েছে। আমরা মানব জাতির শ্রেষ্ঠ হয়েছি শুধু কোরআন পাওয়ার জন্য। তাহলে বুঝে দেখুন, কোরআন এমন একটা কিতাব যার উপরে যে নিয়ে এসেছে সে ফেরেশতার সর্দার হলো, যার উপরে নাজেল হলো সে নবীদের নবী হলো এবং নবীকুলের শিরোমণি হলো। যে মানব জাতির উপরে সৃষ্টি হয়েছে যে জিনিসটা, সে মানব জাতিকে শ্রেষ্ঠ করেছে আল্লাহ। শুধু কি তাই, এই কোরআনকে যারা মেনেছে, মানবে, অন্তরে ধারণ করবে, বিশ্বাস করবে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, নবীকে নবী বলে স্বীকার করবে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাকে শ্রেষ্ঠ উম্মত করে তুলবে। শুধু কি তাই, এই কোরআনকে যারা মহাব্বত করতে শিখেছে, কোরআনকে যারা ভালোবেসে মনের সাথে মনের ভিতরে জায়গা দিয়েছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের মাঠে নূরের মুকুট পরিয়ে উজ্জ্বল চেহারা নিয়ে হাসরের মাঠে উঠবে। শুধু কি তাই, কোরআন নাজেল হয়েছে রমজান মাসে। পৃথিবীতে যত মাস আল্লাহ তৈরি করেছে, সবচেয়ে উৎকৃষ্ট মাস, ভালো মাস, ইবাদতের মাস, আল্লাহর কাছে পছন্দনীয় মাস, সেটা হলো রমজান মাস। তার কারণ কোন রমজান শরীফে কোরআন এসেছে। সবচেয়ে পৃথিবীর বুকে যতগুলো রাত আল্লাহ তৈরি করেছে, পৃথিবীর বুকে তৈরি করেছে যত রাত, যত ভালো ভালো রাত, তার ভেতরে আল্লাহ পাক তৈরি করেছেন কদরের রাত। তার কারণ কদরের রাতে আল্লাহ কোরআন নাজিল করেছে। একদিকে ফেরেশতা উত্তম হলো, ফেরেশতাদের সর্দার হলো, নবী নবীদের শিরোমণি হলো, একদিকে নবী নবীদের শিরোমণি এবং নবী পৃথিবীতে যত নবী এসেছে তাদের নবী এবং আখিরি জামানার নবী, নবীদের কোরআনকে পাওয়ার জন্যে আজকে সব দিক থেকে উন্নত হলো। কোরআনকে পাওয়ার জন্যে নবী, রসুল, ঘোষ, কুতুব, বলি, আল্লাহ যা কিছু দুনিয়ায় আছে, যারাই কিনা আঁকড়ে ধরেছে, যারা মেনেছে, তাহলে বুঝুন, তাহলে বুঝে দেখুন একবার, মনের সাথে চিন্তা করুন, মনের সাথে যুদ্ধ করুন, মনের সাথে কল্পনা করুন, মনের সাথে এই কথা নিয়ে আলোচনা করুন যে কোরআন পেয়েছে মাস, সেই মাস হয়েছে উত্তম, কোরআন পেয়েছে রাত, সেই রাত হলো উত্তম, কোরআন পেয়েছে নবী, নবীদের নবী, কোরআন পেয়েছে ফেরেশতা, সেই ফেরেশতা ফেরেশতাদের সর্দারিনী, ফেরেশতা কুলের শিরোমণি জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম। কোরআন যাদের উপরে নাজেল হয়েছে, মানব জাতি হলো শ্রেষ্ঠ জাতি।
সেই কোরআন থেকে আমরা যদি মহাব্বত করি, কোরআনকে আমরা মেনে চলি, তার সাথে বন্ধুত্ব করি, তার সাথে মায়া বাড়াই, তার সাথে মহাব্বত করি, তার পথ ধরে আমরা যদি চলি, নিঃসন্দেহে আমার আল্লাহ কিয়ামতের দিন কোরআনের বদৌলতে, কোরআনের ওসিলাতে আমার আপনার সকলকে সমস্ত মুসিবত থেকে আমাদেরকে রিহাই করবেন, উদ্ধার করবেন। এটা বড় আশা নিয়ে বলি, এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দেবেন, যেন আমরা কোরআনকে ভালোবাসি, যেন আমরা কোরআনকে মহব্বত করি, যেন কোরআনের উপরে আমল করতে পারি, কোরআন বুকে নিয়ে যেন জীবন যাপন করতে পারি, কোরআন বুকে নিয়ে যেন দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিতে পারি, কোরআন বুকে রেখে যেন আল্লাহর পথে থেকে, নবী রসুল গৌস কুতুবদের পথে থেকে, নবীর কথা মেনে, নবীর হাদিস অনুযায়ী মেনে এবং কোরআন বুকে ধরে আঁকড়ে ধরে রেখে যেন কলেমাই শাহাদাত, কলেমাই তৈয়বা পড়ে চিরবিদায় নিয়ে মৃত্যুবরণ করতে পারি।